ওই যে যাইতেছে না, ওইটাই কিন্তু শাপলারে বিয়া করছে। আর ওইয়ার কারণেই আমাকে বাদশা ভাই লোক সমাজের মধ্যে বৈঠকের মধ্যে অপমানিত হয়েছে। দেখছেন ওই যে
বললাম দে।
এই এলাকার নতুন জামাই, এই আর একজনের বউর জামাই, এ বলো দেমবে লাফাইলে ব্যাট, এরে এমে আম্মা ডাহে এমে।
চেয়ারম্যান আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, তোরে তো দেখকে মনটা ভালো হয়ে গেছে, তোর মুখে হাসি, কি সুন্দর খুশি খুশি। এ বলদা, যে বিয়ে শাদিটা হল্লি তা মুরব্বী হিসেবে চেয়ারম্যান আমার পার ধুলে নেওয়া লাগে না, দোয়া খায়ের নেওয়া লাগে না, সালাম আদব করা লাগে না।
আম্মা আসলে যে তাড়াহুড়ো করলে কেমনে কেমনে হইয়ে গেল, আপনাদের আবারও সময় পাই নাই। আর একটু বাজারের দিক যাইতে আসছিলাম, আমার শাশুড়ি বলে অনেকদিন গরুর মাংস আর ইলিশ মাছ দিয়ে ভাত খায় না, এই বাজারে যাই একটু পাই কিনা।
ওরে বাবা, চেয়ারম্যান আম্মা তার শাশুড়ি মানে হনুপা বাদ চাইতে বাদ পায় না, হারা জীবন হুগাইয়া রইছে বারো মাসের রোজা। আর হ্যার মনে চাইছে গরুর মাংস খাইবে, আবার ইলিশ মাছের দোবাজি খাইবে। এই আবার হ্যার জামাই আবার দৌড়ে দৌড়ে আনতে যাইতেছে। আরে বলো
এ বগদা ঘরের বগদা, তুই কি উদ্ধারকারী যা ঝামজা না রুস্তুম? তুই যে ওই শাপলারে বিয়ে করছো, আরে বিয়ে হচ্ছ কা তুই জানো না বাদশার পোলা বাবুরের লগার বিয়ের কথা?
হ্যাঁ মুই আগে থাকতেই জানতাম, তো এইদিকে মোর বয়স পার হয়ে যাইতে আসলে, অন্যদিকে শাপলার পরিবারও খুব বিপদে পড়ছে। হাবু এইয়া মোরে বুঝাই শুনাই কর পর মুই আর না কইতে পারি নাই, বিয়েটা হরিয়ে গেলাইছি।
এ স্যার ওই হাব্য তোরে বুঝাইছে বিয়ে হাতে তুই বিয়ে হরছ, আর ওই হাব্য যদি আবার তোরে কয় বউ ছাড় দিতে, তা তুই বউ ছাড়তে দিবি?
আস্তাক ফিরলা অ কি কন আমনে, বউ ছেড়ে দিমুগা। আর মোর জানা মতে হাবু এই ধরনের কথা জীবনও কইবে না।
হাব্য কি তোরে তাবিজ করছে?
আম্মা কি কমো, আরে আমি কি হুদো হুদি পাটা কইয়া বলাই? দেখেন গায়ে তোরে একটা পাটার মতন না সাইজ। এ পাটা, এ বলটা, তুই যে এই হাব্য কাল্য বন্দর তোরে কইছে বিয়ে করতে, তুই দৌড়াইয়া লাফাইলে পেয়ে বিয়ে করতে কাছা। ওরে হরাম দাদা, পোলাগো জীবনে বিয়ে তো একবারই হয়, তুই আর একখানে বিয়ে করতে পারতি না? আম্মারে কইতি, আম্মায় দেখতো একটা ভালো উপহার টুহার পাইয়া ভালো করে বিয়ে শাদি করতি।
এ মানিকে কথাবার্তা হুশ করিয়া কইস, তুই বারবার মোর শাশুড়ির নাম ধরে কাউকে লিখিয়া, হে কি তোর সমবয়সী? বেদ্যবের কিন্তু একটা সীমা থাকা উচিত কই দিলাম মানিক।
ওমা আম্মা দেখছেন বলতে কি কইতেছে, এই পাটার দিক জ্ঞান খুললে গেছে। ওমা লাগছে, ওমা তোমার হাউরি নাম ধরে কইছি, তোমার খুব অপমান লাগছে, কলজার মধ্যে লাগছে। এ পাটার, এ বলটটা, এ এ তুই যে তুই যে বাদশা বাইর পোলার বউটারে বিয়ে করলি, ওই সামরার লাগে বিয়ের কথা হয়েছে, তার সামরার বউ হয়ে গেছে না? এ ওই সামরার কলজার মধ্যে কেমন লাগতেছে? ওই সামরার এ তোর লজ্জা লাগে না আরেক বেটার বউরে বিয়ে করার?
এ মিয়া, কি উল্টো সিধা কথা কন।
আচ্ছা আম্মা, আম্মি কন, ওই বাবলু হারামজাদায় ওই অসহায় মাতারি ওই হনুফা ফুবু হে দ্বারা যাইয়া মোটা অঙ্কের যৌতুক দাবি করছে। যৌতুক ছাড়া কোনো কেমনে বিয়েই হবে না। জানি মিলন করছে কি, একটা অসহায় ফ্যামিলির পাশে যাইয়ে দাঁড়াইছে, এটা কি মিলনের অপরাধ? এটা আপনি কন, আপনি বিচার করেন।
এই
আম্মা
ওর গলে একটা সোফার মার।
ওই
এই ইন্দুরের বাচ্চা, এই ইউনিয়নে কেডা অসহায়, কার পাশে যাইয়ে খাড়ান লাগবে, কারে সাহায্য দেওয়া লাগবে, এইসব কথা কি কবি তোরা? তা মুই আছি কি লইগিয়া? বিয়ে হরছ না, মুইও দেখমু এই বউ লইয়া কতদিন তুই সংসার করো। ওরে লইয়া হিন্দে যা।
ভাই।
মানে হয়েছে কি আম্মা, ওই যে কালিয়া বান্দরে আগো মাথাটারে ভালো করে ডিটারজেন্ট পাউডার দিয়ে ওয়াশ করিয়া লাইছে। এরা তো বলো এই দেন একটা খারাইছে, এটা তো ফাটা বলো। আচ্ছা কয় হেই হনে এইটা করে ওইটা করে, না বুঝিই করে, বিপদে পড়বে এখন।
ওই কাল্লা বান্দরের মাথা না দিয়ে হরিয়া হেইনে ট্যাঙ্গা রাখিয়া তা বই বই মুই খামু।
ঠিক আছে আম্মা।